হ্যাঁ, খুলেন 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 খুলেন। দুইজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আজকে আমার দুই কাকার মধ্যে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, রেডি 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 রেডি। জানি না আমি কার ভাগ্যে আজকে কি, ভাই কি মনে হয় ভাই কার ভাগ্যে আছে ভাই?
এটা নিয়ে নিবো সামনে মুরব্বি নিবো এটা নিয়ে।
হ্যাঁ গাইস দেখেন এখানে আসলে উনি বলতেছে ওনার, আমি বুঝতে পারতেছি না যে কে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি, রেডি রেডি রেডি।
পানি গেল পানি।
দুইজনের মধ্যে বিস্কিট খাওয়ার চ্যালেঞ্জ, হাড্ডাহাড্ডি লড়াই। ভাই জায়গার নাম কি ভাই?
এটা ত্রিপুরতি,
মানে জায়গার নাম কি? সোনারগাঁ নাকি?
ত্রিপুরতি, হ্যাঁ সোনারগাঁ ত্রিপুরতি।
সোনারগাঁ, সোনারগাঁ।
হ্যাঁ
আমরা আছি এই মুহূর্তে সোনারগাঁ, এটা হচ্ছে নারায়ণগঞ্জে পড়ছে না? নারায়ণগঞ্জ সোনারগাঁ। তো দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। খান বাবা, গলা ঠিক আছে না, রিল্যাক্সে খান। 41 সেকেন্ড। দর্শক যারা আপনারা যারা ভিডিও দেখতেছেন Shopno Chowa Tv-তে এই মুহূর্তে ভিডিওটা শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন আমরা তত বেশি এ ধরনের কাজ করার উৎসাহ পাবো। তো দেখেন ওদেরকে দেখেন। ওকে ওকে, তো খান আপনারা যেভাবে মন চায়, রিল্যাক্সে হোক আর তাড়াতাড়ি হোক, কিন্তু যে জিতবে সেই পুরস্কার পাবে। আমার জিতা দরকার। তো দুজনের মধ্যে কঠিন লড়াই চলতেছে ভাই রে ভাই, ওনাদের হাড্ডাহাড্ডি লড়াই দেখে I am তো অবাক।
গাড়ি চালাই করবো।
আজকে খেলা হবে, আজকে খেলবো। তো দেখতে পারতেছেন আপনারা দুজনের মধ্যে লড়াই চলতেছে। তো আমি জানি না কোন গ্রুপ জিতবে। হ্যাঁ কি কয় বাবা, কি কন? আচ্ছা কথা বললেন না, কথা বললেন না, কথা বললে লস। কি কন ভাই, কথা বললে লস না? তো গাইস কথা বললে লস। আসলে দেখতে পারতেছেন ওনারা। ভাই কেমন লাগতেছে খেলাটা?
এই তো ভালো লাগতেছে।
আচ্ছা ভালো লাগতেছে। তো আমরা আসলে জাস্ট ভাই ওনাদেরকে একটু আনন্দ দিতে আসছি, এই আর কিছু না ভাই। ওনারা শ্রমজীবী মানুষ, শ্রম দেয়, তো চাইলাম যে একটু ওনাদেরকে একটু হ্যাপি করি। আপনাদের সময় আর মাত্র 15 সেকেন্ড বাকি, আপনাদের সময় আর মাত্র 10 সেকেন্ড বাকি। সময়ের কান মানে ঘন্টা কিন্তু ফুরিয়ে যাচ্ছে, পরে কিন্তু সময় গেলে সাধন হবে না বাবারে। আপনাদের আর মাত্র 2 সেকেন্ড বাকি সময়। স্টপ। এই যে মোবাইলটা দেখান দি, 2 মিনিট ভাই, 2 মিনিট হয়েছে ভাই, দেখেন তো ভাই 2 মিনিট হয়েছে। আচ্ছা কাকা 2 মিনিট হয়েছে বাবা?
হইছে হইছে।
আচ্ছা তো 2 মিনিট হয়ে গেছে, আপনারা স্টপ। যেভাবে মুখে আছেন মুখেই থাকেন, এটা এখানে রেখে দেন, এটা ভিতরে রাখেন বাবা, বোতলটা রেখে দেন। এবার ভাই দুইজনের পক্ষ থেকে দুইজন মানুষ একটু আসেন আমাকে, ওনার বিস্কিটের প্যাকেটটা হাতে নেন একটু। আচ্ছা বাবা আপনি ওই যে একজন একটু নেন ভাই। এবার উনি এই যে একটা স্টেপ থেকে খাইছে, একটা স্টেপে ওনার কয়টা আছে আর?
আর তিনটা আছে, আড়াইটা আড়াইটা,
মানে আড়াইটা আছে, মানে আড়াইটা আছে। ওনার একটা স্টেপে এটা থেকে খাওয়া শুরু করছে, ওনার এখানে কয়টা আছে?
তিনটা, ছটা, সাতটা আছে।
তিনটা দিয়ে 6, 7টা আছে। তাহলে আজকের বিজয়ী আপনাদের কে মনে হয়?
এইটা নে,
হ্যাঁ বিজয়ীর একটু হাতটা উঠে দেন, উনি হচ্ছে আমাদের আজকের বিজয়ী।
এই যে বিজয়, আজকের বিজয় খুব ভালো লাগলো।
তো কেমন লাগলো উনি যে বিজয়ী হইলো? এখন তো ওনারে বলছিলাম যে বিজয়ী হলে পুরস্কার দিবেন, কি দেওয়া দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ পুরস্কারটা দেওয়া দরকার।
হ্যাঁ আচ্ছা তো পুরস্কার দেওয়া দরকার।
হ্যাঁ
আমরা আগে ওই সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা।
তো আমাদের সান্ত্বনা পুরস্কারটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের সান্ত্বনা পুরস্কার। তো বাবা আপনার সান্ত্বনা পুরস্কারটা একটু বুঝে নেন, জাস্ট আপনাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম এই বাবা। হ্যাঁ তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার পারবেন আপনি, ঠিক আছে? ওকে, ভালো লাগছে?
আচ্ছা ঠিক আছে, যাক। তো এখন আমার এই বাবাকে হচ্ছে আমি 1000 টাকা পুরস্কৃত করব। তো আপনি হচ্ছে 1000 টাকা পুরস্কৃত হচ্ছেন। ওই যে ভাই, টাকা কিন্তু এটি সব শেষ করে ফেলবো, কঠিন খেলা হবে আজকে। ভাই টাকাটা একটু ওনার হাতে বুঝিয়ে দেন ভাই। তো কেমন লাগলো শেষমেশ?
অনেক খাওয়াটা তো দাদা বড় কথা না, এমনি আমার তো খুশি লাগতেছে। আপনারা যে আনন্দটা দিলেন, মনটা চাইতেছে আপনার 200 টাকা বস্তু দিতাম আমি, মনটা চাইতেছে।
হ্যাঁ দিবেন? আপনি যদি মন থেকে দেন আমি নিতে পারি, সমস্যা নেই।
তবে আপনারা না দিলে কাকার দিব, আপনারা না দিলে কাকাই মেহনত হইছে আমার লগে, খাওয়াই তো মেহনত হইছে, কম খাক আর বেশি খাক।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
কাকাই কইতাছে আমি খাবো আগে, আমিও খাইতেছি সুদ করে 1000 টাকার চিন্তা ভাবনা করে আগে খাও না লিখে বাস সুদ করে খাই লাইছি।
মানে আপনি কি এখন এখান থেকে 200 টাকা তাকে দিতে চাচ্ছেন?
কাকারে 200 টাকা দিব, হ্যাঁ কাকারে 200 টাকা দিব আমি।
কাকা আপনাকে সে 200 টাকা দিতে চাচ্ছে, এটা আপনার কেমন লাগতেছে বাবা? হ্যাঁ, তো কাকা আসলে এই যে আমার কাকা কিন্তু দেখেন, কাকার মন কি উদার।
কাকাই আমার লগে মেহনত হইছে লগে লগে দিলাম কাকা।
বাবা আপনারে স্যালুট বাবা, আপনি ওনারে কিন্তু দেখেন, উনি ওনার কাছ থেকে হচ্ছে 200 টাকা দিয়ে দিছে যে আমার ওই কাকাটাও খুশি থাকুক।
আবার আমি হ্যাঁ
তো কাকা আপনার নামটা বলেন।
আমি রিক্সাতে আনছি, আমার 10 টাকা ভাড়া দিছে না ভাই, আমি রিক্সাওয়ালা ওরে আনছি মাত্র।
আচ্ছা যাক, আপনার নামটা কি?
আমার নাম মাই তো সুন্দর করে বাবা উমর ফারুক, মানছে কয় ফারুক,
আচ্ছা ফারুক, আপনার বাসা কোথায়?
সোনারগাঁও পৌরসভা পানাম।
আচ্ছা, তো ভাল লাগলো আপনার সঙ্গে মানে খেলতে পাইরা। তো আপনার কেমন লাগছে?
খুব ভালো, এই কারণে যে ওনারা 200 টাকা দিলাম, মনে চাইছে আপনার
আচ্ছা, উনি যে 200 টাকা আপনাকে দিল খুশি হয়ে, আপনার কেমন লাগতেছে বিষয়টা?
ভালো।
ভালো লাগছে। তাহলে ঠিক আছে, আপনিও আসেন, আমিও আসি, উনিও আসুক। ওকে, হ্যাঁ ওকে ভাই। ভাই খেলাটা কেমন হলো? ওয়ালাইকুম আসসালাম।
মোবাইলে দেই আমি সবসময়।
তাই খেলাটা কেমন হলো ভাই ওনাদের?
আমি মাত্র আইছি।
হ্যাঁ মাত্র আসেন ভাই, খেলাটা কেমন হলো ভাই?
ভালোই ভাই,
ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে। এ কাকা, এই যে এখানে যা বিস্কুট আছে আমরা সবাই মিলে খাই ফেলাই। ওকে, সব ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ধরনের ভিডিওগুলো আপনারা যত বেশি শেয়ার করবেন, আমরা কিন্তু তত বেশি এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।